ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দা পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, স্বামীর ভালোবাসা দেখায়, আমার রসুল বলো ফাকাদা কুলু মানায়ো আবু আবিল জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে না। কিন্তু বাবা, আমিও যদি নামাজ না পড়ি, আমিও যদি রোজা না করি, কন্ত বাবা আমার বিবি কোনোদিন নামাজ পড়বে নাকি? আমার বিবি কোনোদিন রোজা করবে নাকি? কোনোদিন করবে না। আধুনিক ডিজিটাল যুগের মা আম্মা রাখো, রসুল বলল নারীরা চারটা কাম করলে জান্নাতি হবে। কোন নারী যদি স্বামী বাড়ি যাওয়ার পরে ওয়াতাত বালাহা, স্বামী যখন বাড়ি যাবে, রসুল বলো আজাউজুহা আনহা আরাদিন, তার স্বামী যদি তার প্রায় রাজি খুশি হয়ে যায় তার কথা মিষ্টিতে, নবী বলো দাখালাতিল জান্নাত, সে মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, যে মেয়েটার ভিতরে এলেম কালাম না থাকবে, কিন্তু ওই মেয়েটার স্বামীর ভালোবাসা জানবে, ওই মেয়েটা পর্দা পুশিদা বুঝবে, ওই মেয়েটার দ্বারা স্বামী কোনোদিন শান্তি পাবে, ওই মেয়েটার দ্বারা শ্বশুর আব্বা কোনোদিন শান্তি পাবে, ওই মেয়েটার দ্বারা শাশুড়ি মা কোনোদিন শান্তি পাবে না। যে মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন নাই, সেই মেয়েটার দ্বারা ইসলামের শান্তি আসবে না, স্বামী শান্তি পাবে না, শ্বশুর শান্তি পাবে না, শাশুড়ি মা শান্তি পাবে না, সমাজের মানুষ শান্তি পাবে না। কারণ তার ভিতরে এলেমের অভাব। কারণ বাবা, বর্তমান মেলা বা ডিজিটাল নারী বেরিয়ে গেছে রে বাবা। নারীরা বর্তমান স্বামীকে মানে না, যেরকম ঠিক না ভাই? ঠিক। বাবা, তোমার জায়গা কেমন? আমাদের জায়গার মধ্যে মেয়েরা নিজের স্বাধীনতায় নিজে চলে। মা বলে রাখো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়া? মদের বাজারে গরম হলো, মদের বাজারে গরম হলো, জুবের কোটে মানুষ যায়, বাপির ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? মদের বাজার গরম গুলো জুয়া কোঠে মানুষ যায়, বাপি বিটা তুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। কত মেয়ে আছে বাবা, শ্বশুর যদি বলে বৌমা কার সাথে গল্প করেন গো, বাবা তো হাওড়ায় চলে গেছে কাম করতে, তুমি কার সাথে পেশাল পারো, কার সাথে করি করি, তোমার বেটা ভাত দেন আপনি ভাত দেন, আমার করি আমি খাই। যেরকম ঠিক না বেটি? মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মারে কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা। আসো না বাবা, আমার মা বলে না। ও বন্ধুরে, কয়দিন আগে আমি ওয়াজ করতে আসছিলাম উত্তরবঙ্গের ট্রেনে, বহরমপুরে দমকলে জলসা ছিল, বহরমপুর মুর্শিদাবাদ দমকলে। উত্তরবঙ্গ দুইটে পঁচপান্ন মিনিটে নিউ কুচবিহারে চড়তে হয়। এস সেভেন এস সেভেন ডাব্বায় উঠলাম, বাষট্টি নম্বর সিটে উঠি বসিয়া দেখি সব ছেলেরা আমাকে সালাম দেয় ওই ডাব্বা। আমি কই তাহলে আমার দলের লোক, ঠিক না ঠিক? আমাকে হুজুর তোমার জলসা কোথায় বাবা, তোমার বাড়ি কোথায়? আসাম ফকিরা গ্রাম, কারো বাড়ি কোকরাঝাড়। বাবা তোরা যাও কোথায়? কো হুজুর বাঙ্গালোর যাবো। বাবা রে হাল্লা কর না, আমি ঘুমাবো, কালকে প্রোগ্রাম আছে। হুজুর আপনি ঘুমিয়ে যান। আরে একটা করে চ্যাংলা রে বাবা, কাইও ঘুমে না, কাইও ঢিকে ঢিকি লাপালাপি। দেখি একটা চ্যাংড়া কাহু ঢিকে না, এই দুইটা কেবল তার হেডফোন লাগিয়ে দিয়ে কি যে গান দিছে মোবাইল, নিজে ঠেঙুন নিজে ঘুরবে না, একটা হাসবে না, যত ঘুরে অত প্যান্টটা বিড়ি যায়। দেখি গোটায় ফাড়া। কিরে বাবা প্যান কেড়ে ফাড়া, তোমরা বিদেশ যান, এটা প্যান ফুটিয়ে ফুসকে ফুসকে, সবার প্যান্ট গুলো ফুসকে চরু ফাড়া, ওই রকম প্যান আছে না তোমার জায়গাতে আছে বাবা? ওই প্যান গুলো আছে। আমি কেন বাবা তো বাঙ্গালোর যান, ফাড়া প্যান, চরু ফাড়া, হাঁটুয়ে ফাড়া, ফোসকা। কয় তোমার আলেম মানুষ এলে প্যান বোঝেন।
এলে প্যানের গুণ কতটুকু বাবা, কেমন ওই প্যানের গুণ আছে বাবা। দেখেন যাই ওই প্যান্টটা কিনছেন তাই ভালো করে জানে, ওই প্যান্টটা খালি নিচ পাহে যায়। একবার যদি বাবু আমার সাপড়িয়ে মোবাইল দেখছে, আ হাওড়া জেলা গোটায় দেখা যায়, যেরকম ঠিক না ঠিক। আমার আব্বারে শুনে রাখো, ওই ছেলেটার ভিতরে কোরআন না থাকা দরুনে ওই ছেলেটার নিজের হায়া শরম তুমি নষ্ট করলি। এ যুবক, এটা মুসলমানদের প্যান না, খ্রিস্টান নাসারারা বুদ্ধি করল মুসলমানের ছেলে জাতি লাঙ্গায় ঘুরে। আল্লাহ রসুল বলো আল হায়া উসুবাতুল মিনাল ঈমান, যারা হায়া নাই শরম নাই তারা ঈমান নাই। ও মা বোনেরা আমারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নব, নবীজির পঞ্চম বিবি ছিল হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির জীবনে যত বিবি চলে যায়, কোন বিবির দ্বারায় নবীজির জীবনে কোনোদিনও কষ্ট পায় না, নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের জামানায় নারীদের দ্বারা স্বামী কষ্ট পায় কিনা? পায় না। কত স্বামী, কত স্বামী ঢিকে তো আমার নাই, আমার জায়গাতে আছে স্বামী আন্ধারে আন্ধারে ঢিকি ফেলে, বিছনার থেকে ঢিকি ফেলে দেয়, আছে না নাই? কত স্বামী ঢিকে বাবা, কত ডিজিটাল মার্কা নারী বাবা, হস্তেনি কত মনি সাংখিনী লোহাজনি বাপ, কতগুলো নারী আছে। কত বাবা স্বামী যদি রাতের মধ্যে নাকে টাকে ঢিকি ফেলায়, ওই স্বামী কোনোদিন যে কবে যে মোর বউ মুখ ঢিকেছে, কবে কোনোদিন কবে? হ্যাঁ মা বলে না গো আমারা খবরদার, নবীজি স্ত্রী হযরতে মা আয়েশা আম্মাজান, নবীজি বাড়ি আসলে হযরতে আয়েশা নবীজির দিকে তাকিয়া তাকিয়া দেখছিলেন। নবীজি আসলে আয়েশা নবীজির হাত গুলা বুলাইছেন। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার দিকে তুমি কেন তাকাও, আমার হাতগুলো কেন তুমি বোলাও? আয়েশা বলছো, গো নবী, আপনি বাড়ি আসলে আপনার চেহারাটা দেখিলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। নাই দেখবে কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কন্ত নারী ওই স্ত্রীর অন্তর ঠান্ডা হয়, শান্তি হয় না। বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে মাগুর মাছের মতো গুদ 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 গুদ। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মাস্টার যদি ভালো হয় রে ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, মাস্টার যদি ভালো হয় রে ছাত্র ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না বেটে? আবা আমার মা বোনেরা, নবীজি বাড়িতে আসলেন, আসি দেখে সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। বাবা, যার একটা বিবি তাই কত শান্তি পায়, যার দুইটি বিবি তার কত শান্তি। মতো কোন ভাইরে রহমাতুল্লাহ শান্তি পায়, আরো একটা বউ করছে ভাই, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে, ওই এক জিজ্ঞাসা করে ওই বাড়ি যাবার সাহস না পায়। যেরকম ঠিক না ঠিক, মাথা টেপে তুলেছিস, ও বাড়ি যাবার সাহস পায় না। যেরকম ঠিক না ঠিক। দুই বউ করা যে কি জ্বালা তাই হে জানে। আমার নবীজি বাড়ি আসলেন, আসিয়া দেখে বিবিরা কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। একজন বিবি কোনো কাজ করে না, কোনো কাজেও ব্যস্ত নাই। রসুল বলল, আয়েশা রে, সবাই কাজে কাজে ব্যস্ত, তুমি কেন কাজ করবা না? এটাও তো তোর সংসার, তুমি কেন বসে আছো? আয়েশা বলছে, হুজুর আজকের কাজটা আমি তোমার কাছে খুঁজি নিয়ে করব, আপনার অপেক্ষা হয়ে আমি আছি। কি কাজ? ওগো নবী, আজকে আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করে দেওয়া কাজটা আমি চাই। আজকে আমার হাত দুইটা দিয়ে আমি তোমার গোসল করে দিতে চাই। ও গো নবী, এই কাজটা আমাকে দিবেন কিনা?
নাই থাকবে।
নবী বলছে, আয়েশা রে, আয়েশা, আমাকে গোসল করি দিলে কি তোর শান্তি হবে? আগো নবীর শান্তি হবে। নবী গো, আপনার পারমিশনের অপেক্ষায় আছি। আমার আয়েশার মনটা চাই গো আমি তোমাকে গোসল করে দিতে চাই। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী কোনদিন গোসল করে দেয় নাকি? দেয় গো? গোসল মারাছে, পানি ঝোঁকে দেয় না।